মাদ্রাসাতে যাব মাগো মাদ্রাসাতে যাব, পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব। কোরআন হাদিস পড়ে আমি শ্রেষ্ঠ মানুষ হব, কোরআন হাদিস পড়ে আমি শ্রেষ্ঠ মানুষ হব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। বান্দরবান পৌরসভার তিন নং ওয়ার্ড কালাঘাটা আলমনগরে অবস্থিত সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই মাদ্রাসা কমপ্লেক্সে নতুন শিক্ষাবর্ষে আবাসিক অনাবাসিক ছাত্র ছাত্রী ভর্তি চলছে। আমাদের মাদ্রাসার বিভাগসমূহ নাহবেমীর, হাস্তম, বাংলা, ইংরেজি, গণিত সহ কেরাতুল কুরআন নুরানী বিভাগ প্লে থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী, হিফজুল কুরআন বিভাগ আরবি, বাংলা, ইংরেজি, গণিত সহ কেরাতুল কুরআন আম বিভাগ স্কুল ও আলিয়া মাদ্রাসা থেকে যে সকল ছাত্ররা সরাসরি হিফজ বিভাগ বা কিতাব বিভাগে ভর্তি হতে ইচ্ছুক তাদের জন্য এক বছরের সংক্ষিপ্ত কোর্স এবং নাজেরা বিভাগ আরবি, বাংলা, ইংরেজি ও গণিত সহ সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই মাদ্রাসা কমপ্লেক্সে রয়েছে হিফজুল কোরআন বিভাগ, নাজেরা বিভাগ, কেরাতুল কোরআন নুরানি বিভাগ এবং কিতাব বিভাগ।
কোরআন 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 জীবন করে সুমহান কোরআন কোরআন সরল পথের পয়গাম কোরআন কোরআন খোদার দেয়া এহসান কোরআন কোরআন।
আমাদের মাদ্রাসার বিশেষ কিছু বৈশিষ্ট্য: বাংলাদেশের সর্ববৃহৎ বেসরকারি মাদ্রাসা শিক্ষা বোর্ড কোরআন শিক্ষা বোর্ডের তত্ত্বাবধানে পরিচালিত মাদ্রাসা ও আধুনিক শিক্ষার সমন্বয় পাঠদান, প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ অভিজ্ঞ শিক্ষক দ্বারা পাঠদান, নবী রাসূলদের প্রকৃত ওয়ারিশ গড়ে তোলার লক্ষ্যে সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাস্তব অনুশীলন, মনোরম প্রাকৃতিক পরিবেশে নিজস্ব ভবনে পাঠদান, মাসিক মূল্যায়ন পরীক্ষার ব্যবস্থা, নিয়মিত ডায়েরির তদারকির ব্যবস্থা। আপনার সন্তানকে নবী রাসূলদের যোগ্য উত্তরসূরি হিসেবে গড়ে তুলতে এবং দেশ ও সমাজের একজন যোগ্য নাগরিক হিসেবে প্রতিষ্ঠিত করতে অত্র মাদ্রাসায় ভর্তি করিয়ে দিন। ভর্তির জন্য যোগাযোগ করুন সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই মাদ্রাসা কমপ্লেক্স, আলমনগর, কালাঘাটা, তিন নং ওয়ার্ড, বান্দরবান পৌরসভা, বান্দরবান, পার্বত্য চট্টগ্রাম।